হ্যালো এভরিওয়ান, তো আজকে আমাদের বাড়িতে রান্না পুজো। না, আজকে রান্না পুজো না, কথাটা ভুল বলা হলো। শ্রাবণ মাসের সংক্রান্তি মানে কালকে আমাদের বাড়িতে রান্না পুজো। আজকে সেই রান্নাগুলো সমস্ত কিছু করে রাখা হয়। আর এই রান্না পুজোর দিনটা জানো তো আমার ছোটো থেকেই খুব ভালো লাগে, এত মজা লাগতো। তো যাই হোক, তারই যোগাযন্ত্র শুরু হয়ে গেছে। তো মা সমস্ত সবজি কেটে ধুয়ে রেখেছে যেগুলো রান্না হবে, তো সেগুলোই আমি আজকে কেটে কুটে রেডি করব। তো প্রতি বছরই মাকে আমি সবজি টবজি কেটে দিই এবং রান্নাটাও হেল্প করে দিই, যতটা সম্ভব হেল্প করা যায় ততটা করে দিই, কারণ এত কিছু রান্না একা হাতে করা তো সম্ভব নয়। তো চলো দেখে নাও কী কী রান্না হয়েছে। তো যদিও এখনও কয়েকটা পদ বাকি আছে। তো দেখো ভাত, আর এখানে আছে সজনে শাক ভাজা। আমাদের সজনে শাক ভাজা করতে হয় ওল ভাতে, ওল ভাতেটা একদম ম্যান্ডেটারি। আর উচ্ছে ভাজা আর চিচিঙ্গা ভাজা, আর হচ্ছে বাঁধাকপির তরকারি, একটা চচ্চড়ি, মাছের ঝাল, আমড়া দিয়ে মুসুর ডাল। এই আমড়া দিয়ে মুসুর ডালটা আমার খুব প্রিয়। আর আছে ওল আমড়া কুমড়োর একটা চাটনি, এই চাটনিটা খুব সুন্দর খেতে হয়। তো এখনও বললাম এখনও দু একটা পদ বাকি আছে, দু তিনটে পদ বাকি আছে, কারণ এখানে জোড় হলে হবে না, বিজোড় করতে হবে। তো দুপুরে খাওয়া পর্যন্ত যতগুলো হয়েছে সেগুলো নিয়ে আপাতত খেতে বসেছি। এই ছিল আজকের ভিডিও। টাটা।